হ্যালো ছোট বন্ধুরা, এখন আমি তোমাদের অনেক সহজ একটা ড্রয়িং করে দেখাবো। দেখো আমি স্কেল দিয়ে একটু কর্নার করে দাগ দিয়ে দিলাম, এই পাশ থেকে আরেকটা কর্নার করে দাগ দিব। এখন নিচ থেকে লেগে দিলাম, একটা ত্রিভুজের মতো হয়ে গেল। তো এর দুই পাশে আমি দাগ দিয়ে এখন কি আঁকলাম তোমরা বুঝতে পারছো? এটা আমি একটা ঘর আঁকলাম। দেখো খুবই সহজভাবে আমি একটা ঘর আঁকলাম। এখন নিচ থেকে দাগ দিয়ে দুই দাগটা লেগে দিব। এখন ঘরের নিচে একটি অংশ দিলাম, দেখো দুপাশ থেকে সুন্দর করে লেগে দিলাম। আমার ঘর কমপ্লিট। এখন ঘরের দরজা দিব, জানালা দিব। স্কেলের সাহায্যে দাগ দিয়ে নিলাম যেন দাগগুলো আঁকা বাঁকা না হয়। এখন ঘরের পেছনে আমি একটি নারিকেল গাছ দিব। একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা দাগ দিলাম। তো এখন ঘরের সাথে আমি একটি নদী আঁকবো। তো আমি পাড় দিয়ে দিলাম। দেখো পাড়টা খুব সহজ আমি আঁকলাম। এখন পাড়ের উঁচু অংশ এটা এঁকে নিব যেন পাড়টা উপরে আছে এটা বোঝানোর জন্য। তো এখানে আমি একটু গাছ দিলাম ঘরের সাইডে, এটা দাগ দিয়ে লেগে দিব। এখন আমি পিছন পাশটা আমি দাগ দিয়ে দিব হচ্ছে স্কেল দিয়ে, যেন দাগটা আঁকা বাঁকা না হয়। তো স্কেলের সাহায্যে খুব সহজে আমি একটি সোজা দাগ দিয়ে দিলাম। এখন পিছনে থাকবে কি বলো তো? পিছনে পাহাড় আঁকবো তিনটা। দেখো কত সহজে আমি পাহাড় আঁকলাম। তিনটা পাহাড় দিলাম এখানে আমি। পাহাড়ে এখানে থাকবে একটি সূর্য, ভোরে সূর্য উঠছে এরকম একটি দৃশ্য। এখন নদীতে আমি একটি নৌকা দিব। পানির ঢেউ দিলাম, নৌকাটা ভাসছে এবং এদিকে আসছে, এজন্য নৌকাটার পানির ঢেউ এরকম এঁকে দিলাম। এখন নৌকাতে একটি মাঝি দিব। এটা তুমি তোমার মতো করে এঁকে নিতে পারবা, মাঝি আঁকানো খুবই সহজ। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আঁকি। এখন পাহাড়ের অংশে কিছু গাছ দিব আমি। এই গাছগুলো আঁকানো খুবই সহজ, একবার দেখলেই পারবা। এখন আমি ব্রাশ পেন দিয়ে কালার করব। তো আমি মেঘের অংশটা আগে এঁকে নিলাম। এখন আমি কালারটা করে নিয়েছি। সূর্যের কালারটা আজকে অরেঞ্জ দিলাম, ভোরের সূর্য, এই জন্য বিকেলের সূর্যটা একটু লাল থাকে। তো সূর্যের পাশে আমি একটু হলুদ কালার দিয়ে শ্যাডো দিয়ে দিলাম।
পাহাড়ের কালার আমি দুটো কালার দিয়ে করব, আজকে রঙিন পাহাড় আঁকবো। তো আমি এখানে প্রথমে পার্পল কালারটা দিয়ে দিলাম। নিচ থেকে একটু গাঢ় পার্পলটা এর সাথে লেগে দিলাম। দেখো পাহাড়টা দেখতে অনেক সুন্দর লাগছে, রঙিন পাহাড়। নারকেল গাছটা আঁকবো, তো আমি ডার্ক গ্রিন যেটা আছে ওটা দিয়ে আমি সুন্দর করে একটা একটা করে এরকম দাগ দিয়ে দিচ্ছি। একটা নারকেল গাছের পাতা আঁকলাম। নারকেল গাছ আঁকানো দেখো কত সহজ। তো বাচ্চারা আমার ড্রয়িং কেমন লাগে তোমরা কমেন্টে জানাবে, এবং যারা বাচ্চাদের শেখাতে চান তারাও জানাবেন ড্রয়িংগুলো কেমন লাগে এবং আর কী কী ধরনের ড্রয়িং করলে বাচ্চারা শিখতে পারবে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আমি পরবর্তীতে ওরকম কোনো ভিডিও বানিয়ে আপলোড করব এবং আপনার বাচ্চাদেরকে সোনামণিদেরকে শেখাতে পারবেন। তো আমি ঘরের রঙটা লাল দিচ্ছি। দেখো কালারফুল ঘর দেখতে কত সুন্দর লাগে। দরজা জানালা আমি কালো করে দিলাম। এখন দূরের গাছটা আমি লাইট গ্রিন দিয়ে কালার করে দিচ্ছি। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। কাছের গাছটা দিব আমি একটু পিঙ্ক কালার, যেন বাড়ির পাশে ফুল গাছের মতো লাগে, এর জন্য আমি পিঙ্ক কালার করে দিয়েছি। এখন আমি সাইডের গাছগুলো কালার করে দিয়েছি। পাড়ের কালারটা করব লাইট গ্রিন। কালার করলে দৃশ্যগুলো আরও সুন্দর লাগে, ফুটে উঠে সুন্দর। আমি নৌকার কালারটাও করে দিয়েছি ওই পাশে ব্রাউন কালার দিয়ে, আর নিচে দিয়েছি ব্ল্যাক কালার। তো দেখো কালার করার পরে দৃশ্যটা কত সুন্দর লাগছে। সিম্পল দৃশ্য আঁকলে রং করার পরে দৃশ্যটা সুন্দর করে ফুটে ওঠে। তো এখন আমি নদীর কালারটা করব। আকাশের যে রংটা দিয়েছি সেম কালারটা আমি নদীতেও দিচ্ছি। ব্রাশ পেন দিয়ে কালার করে এই একটা সুবিধা, সময় লাগে কম এবং কালারগুলো অনেক ব্রাইট লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। তোমরা বাসায় ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবা। তো আমার এই ড্রয়িংটা কেমন হলো জানাবে সবাই। তো ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।